Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আসলে আমি আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মা বাবা হ্যাচারি এবং সেল সেন্টারে। মা বাবা হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই। তো গিয়াসউদ্দিন ভাইয়ের খামারে আমরা আবার ছুটে আসলাম। তো আপনারা জানেন যে এখন শীতকাল, শীতকালে কোয়েল পাখি, দেশি মুরগি, যাই বলেন না কেন, পশু পাখি লালন পালন করতে একটু সমস্যা হয়। তো গিয়াসউদ্দিন ভাই তার যে কোয়েল পাখিগুলো রয়েছে, কোয়েল পাখিগুলো তিনি শীতকালে কিভাবে যত্ন নিতেছেন, কিভাবে লালন পালন করতেছেন, আর আপনারা কিভাবে কোয়েল পাখি শীতকালে লালন পালন করবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবে। সেই কারণে আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের কাছে আজ আসা। তো চলেন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। গিয়াসউদ্দিন ভাই, আমরা আপনার খামারে আসলাম আপনার সাথে কথা বলার জন্য। আপনি দেখতেছি অনেকগুলা কোয়েল পাখি এখন লালন পালন করতেছেন। তো এখন তো শীতকাল, তো এই শীতকালে কোয়েল পাখির যত্নটা কিভাবে নিতেছেন?
আসলে শীতকালে কোয়েল পাখির যত্নটা আপনার যদি অভিজ্ঞ লোক হইসা থাকে, আসলে অভিজ্ঞ লোক হয় আল্লাহ পাক রহমতে ইনশাল্লাহ। আপনার আমাদের আসলে লং টাইম হয়ে গেছে ইনশাল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছু ঠিক থাকলে আমরা ছ বছর হয়ে গেছে খামার জগৎ ইনশাল্লাহ, সবাই জানে। আর মা বাবার দোয়া হ্যাচারি বাংলাদেশের বিভিন্ন জেলা, বিভিন্ন থানা, বিভিন্ন ডিস্ট্রিক্টে এমন থানা নাই যে আসলে মা বাবার দোয়া হ্যাচারির মাল নাই আলহামদুলিল্লাহ। আমাদের কথা হলো কোনটা, আমরা অভিজ্ঞ লোক হয়ে থাকলে আপনি শীতকাল গরমকাল না, তাদের জন্য বুদ্ধি শুনতে বারো মাস একই। যদি অভিজ্ঞ লোক হয়, আমরা আছে খামারে এখন আপনার সতেরো থেকে আঠারো হাজার, আঠারো থেকে বিশ হাজার মাল আছে খামারে আপনার। এখন আপনার একটা জিনিস মানে আমাদের মাল কোনো জমা নাই, আপনার তিন দিনের ভিতরে যাবো পাঁচ হাজার, আবার পাঁচ হাজার ডালবো, আবার তিন দিন পরে যাবো পাঁচ হাজার, আবার পাঁচ হাজার ডালবো। ওইভাবে আমাদের আসলে গরম শীত আমাদের জন্য কোনো প্যাক না। আমাদের প্যাক রয়েছে আপনার মাল বানাও, মাল ডেলিভারি দাও। আর একটা চেষ্টা করা রাখা লক্ষ্য রাখতে হবে, মাল সঠিক দিতে হবে। সঠিক না দিলে কিন্তু এটা ব্যবসা একদিনের জন্য না। ছ বছর হয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিন যা মানে সবসময় ব্যবসা করতে পারি, সবসময় থাকতে পারি, মানুষের জন্য আসা যাওয়ার জন্য না। আমরা ছ বছর এবং যত জীবন বাঁচে থাকি এত জীবন ব্যবসা করতে পারি আল্লাহ পাক রাব্বুল আলামিন করায়। আর যদি কিছু কাস্টমার না বুঝে না জানা থাকে, আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা যেভাবে পারি তার বোঝানোর শেখানোর জন্য বন্দোবস্ত করবো। আর কোয়েল পাখিতে তেমন কোনো শিকার নাই, কেমন কোনো জানা নাই। কোয়েল পাখি এমন একটা জিনিস যে আপনি খামারে আইসা আপনার যদি দুই ঘন্টা দেখেন তাহলে আপনি কোয়েল পাখি পালতে পারবেন। আর কেউ যদি মনে করে গ্যাস ভাই আমি দুই হাজার পালতে চাই, আমি একদিন থাকতে চাই, একদিন খাইতে চাই, আপনারা একদিন থেকে শিখতে চাই, তাহলে তার সমস্যা নাই, তাদের জন্য থাকা খানার ব্যবস্থা আছে, সে থাইকা দেখিয়া শিক্ষা নিয়ে যাক, আমাদের কোনো আপত্তি নাই।
তার মানে আপনার শীতকালে কোয়েল পাখি লালন পালন করতে তেমন কোনো সমস্যা হচ্ছে না?
কোনো সমস্যা হচ্ছে না ইনশাল্লাহ।
আচ্ছা, তো নতুন যারা মানে শীতকালে তো বুঝে না অনেক সময়, তারা কিভাবে লালন পালনটা করবে?
আসলে নতুন তারা আমরা প্রত্যেক মাসে আগে যদি পাঁচশো টাকা বেশি লাগতো, এখন প্রত্যেক হাজারে পাঁচশো টাকা বেশি লাগে খরচটা আর কি, শুধু কারেন্ট বিলটা বেশি লাগে পাঁচশো টাকা হাজারে। তো লেকিন আমাদের পাঁচশো টাকা বেশি লাগলো, আমরা বাচ্চা খুব ভালো থাকে, বাচ্চা সুস্থ থাকে মাশাআল্লাহ দিলে। তো যারা নতুন করতে চায় আমি বলবো যদি সে আসলে জানা না থাকে তো নতুন জিরু বাচ্চাটা নিয়ে আসলো এইভাবে না, খামার লোকের জিজ্ঞাসা করে খামারতে একটু বুঝমুঝ করে খামারের লোকের কথাবার্তা কইয়া করাটা হচ্ছে বেটার।
তো শীতকালে বিশেষ যত্নটা কিভাবে নিবে, যে খাবার দাবার বা ওষুধপত্র এটা কিভাবে দেওয়া লাগে?
আসলে আপনার আমি দেখাবো প্র্যাকটিক্যালি আমাদের এনে খামারে বোর্ডিং চলতেছে, হাজার হাজার বাচ্চা। আপনি যদি কারেন্ট জায়গা বিকল্প রাখতে হবে, আমাদের সোলার আছে, আমরা সোলার দিয়ে আপনার ব্যাকআপ দিই, আমাদের গ্যাস আছে, গ্যাস দিয়ে আমরা ব্যাকআপ দিই। লেকিন একটা জিনিস স্পষ্ট, আপনি যদি মানে একবারে বললাম না, কোনো কিছুতে বোর্ডিংয়ে ভুল করা যাবে না, হোক দেশি মুরগা, হোক ফাউমি, হোক টাইগার, হোক অস্ট্রালপ, হোক কোয়েল পাখি, ভুল করা যাবে না বোর্ডিংয়েতে। বোর্ডিংয়ে ভুল করলে আপনি যত কদিন তো পাখি পালন, যত কদিন মুরগা পালবেন তত সমস্যা হইতে থাকবো। আমি কিন্তু বারবার করে এই কথা বলে আসতেছি। হ্যাঁ গ্যাস ভাই আপনি জান, আমরা শুধু আমাদের কাস্টমাররা আমরা অনেক সময় আমরা পশু চিকিৎসা দিতে পারি না, শুধু করে বেশি কাস্টমারের জন্য। ভাই আমি এমন জায়গাতে মাল আনছিলাম, এমন জায়গায় আমার তো সব ফোন ধরতেছে না বা সব বুঝতে পারতেছে না কি রোগ হয়েছে, আপনি বললে দিলে একটু মানে উপকৃত হইতাম। আসলে আমিও বলবো যে কোনো বাড়িতে যাই মাল নেক, হ্যাঁ বললে দেওয়া উচিত, নতুন মানুষ সে তো জানে না, সে তো বোঝে না। এই কারণে আমি বলতেছি যে কোনো ভাই মাল নেওয়ার আগে, বোর্ডিং এর মাল নেওয়ার আগে আপনি একটু নিজে বুঝে, একটু নিজে যাইন না, নিজে নিয়েন। আমি আপনার এইভাবে বুঝাইলে আপনি বুঝবেন না, প্র্যাকটিক্যালি আসেন, দেখেন, বুঝেন। আমরা তো সবসময় মানুষের বলি খামারে আসেন, আমাদের প্র্যাকটিক্যালি পজেটে আসে, পজেটে আসেন। আমরা মা বাবার দো হ্যাচারি ছয়টা বছর আপনি এখন সার্ভিস মাসালা দিলে আমাদের খামারের মধ্যে এমন কোনো মাল নাই যে নাই, আর এমন কোনো মানে আইটেম যে আমাদের কাছে নাই, আমাদের সব আইটেম আছে মাসালা দিলে। আমাদের প্র্যাকটিক্যালি খামার দেখুক, আমাদের প্রজেক্ট দেখুক, আইসে দেখি আবার আমার কত মাল নেই। এর জন্য বলতেছি যে কোনো ভাই মাল করুক, এটা সব কথার এক কথা, খামার এসে দেখে বুঝা করুক।
তো এই কোয়েল পাখি মানে শীতের সময় কি ডিমের পার্সেন্টেজটা কি ওঠানামা করে কিনা?
কোয়েল পাখি ডিমের পার্সেন্টেজটা শীতের মধ্যে আসলে এটা মূলত ডিমের পার্সেন্টেজটা শীতে দরকার আমাদের। আমাদের কেন দরকার? আমাদের আসলে ডিমের চাহিদাটা থাকে আমাদের তো, তো আমরা যে উদিন সুদিন বারো মাস আমরা বাচ্চা ফুটাই, আমাদের বাচ্চার সিজনটা শীতের মধ্যে একটু কম, গরম একটু বেশি। লেকিন এখন ডিমের সিজনটা কিন্তু শীতে, যা দুইটা পায় গ্রাহকেরা, যা আমাদের আসলে অনেক খামারি আছে, আমরা আপনার নিজের আদার দিয়ে, নিজেরা ওষুধ দিয়ে, নিজেরা পানি দিয়ে বানায় দেয়। আপনার এরা আপনার শীতের মধ্যে মানে দুইটা টাকা কামায়, যে ডিম পারে আর কি, ডিম পাড়ায় আপনার ইয়া করে। তো শীতের মধ্যে সমস্যা হওয়ার কথা না। আমাদের সাথে যারা যোগাযোগ করে করতেছে এখন মাশাআল্লাহ অনেক ভালো আছে, ইয়া করছে। এর একটা জিনিস, যদি খোলা বাড়ি হয় আপনার পর্যাপ্ত পরিমাণ বাতাস লাগে, তাহলে আপনার রাত্রে কোনোভাবে ঘর বাতাস ঢুকতে দেওয়া যাবে না।
দিনও যদি আপনার দুই সাইডে খুলেও রাখে, যেহেতু পর্যাপ্ত পরিমাণ শীত, আর যদি ভিতর বাড়ি হয় তাহলে রাত্রে হ্যাঁ এক সাইডে খুলে রাখলে সমস্যা নেই, কেন ভিতর বাড়িতে আপনার কোনো বাতাস ঢুকতে পারবে না। আর যদি মনে করেন রাত্রে কষ্ট করে যদি মনে করেন না মনে হয় ঠান্ডা, পর্যাপ্ত পরিমাণ বেশি ঠান্ডা মনে হয়, তাহলে গরম এক হাজার পাখি থাকলে একটা বোটার লাগাই দিব, তো চারশো একটা বোটার লাগাই দিব, এক শট করে চারটা বাল্ব দিয়ে মোটামুটি বোটারটা আপনি রেখা তোষার দিয়ে রাখবো। যদি কোনোটা তাপ চায় তাপ দিব, আনালে হচ্ছে তোর দিকে পর্দা ফালানো আছে আপনার, ওটা এমনি মোটামুটি একটু গরম, হালকা কুসুম কুসুম গরম থাকবে।
মানে শীতের সময় কি মানে ডিম পাড়া কিছু কমায় দেয় কিনা একটু কোয়েল পাখি?
শীতের মধ্যে ডিম পাড়াটা আপনার ওই জিনিসটা বললাম, ডিমের তো প্রোডাকশন কম আসে না। আপনার যদি কোয়েল পাখি সুস্থ থাকে, আপনার আদার পানি তো ঠিক থাকে, ঠিক মতো ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানো হয়, ডিমের প্রোডাকশন কমবে না ইনশাল্লাহ। শীতের মধ্যে ডিমের প্রোডাকশন কমে না তো আপনার।
শীতের সময় ডিমের চাহিদাটা একটু বেশি থাকে, প্রোডাকশন কমে না, মানে বাচ্চারও চাহিদাটা মনে হয় শীতে একটু কম থাকে, কিন্তু শীতের শুরুতে মানে কোয়েল পাখির বাচ্চার চাহিদাটা একটু বেশি থাকে এরকম মনে হচ্ছে, কারণ আমার কাছে প্রচুর ফোন আসছিল আর কি।
না, আপনার জিরো বাচ্চাটার বলার কথা আপনার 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 এখন কিন্তু যে আমাদের তিরিশ দিন পঁয়ত্রিশ দিনের পাখিটা যেটা এখনো পর্যাপ্ত পরিমাণে অর্ডার মাসাল্লাহ দিলে আপনার কথা হয় পর্যাপ্ত। আমরা তো আসলে এখন আসে না দুই চার পাঁচ হাজার পাখি ফালা রাখলাম, ব্যস্ত হলাম না, ডেট বিস্তার হয়েছে গা। এমন ধরনের সিচুয়েশনে কখনো ছয় বছরের ভিতরে আমরা খামারি বয়সে কখনো পড়ি নাই, আর ইনশাআল্লাহ পাক রাব্বুল আলামিন কখনো না ফালায়। লেকিন একটা জিনিস স্পষ্ট, মানে আমাদের যদি ত্রিশ দিনের পাখি নেক, পঁয়ত্রিশ দিনের পাখি নেক, এখন আমরা আপনার যে জানে যে বুঝে সে নিজে দিকে বাঁচে নেক, সমস্যা না, ভিতর নাই। অন্য জায়গার সিস্টেমটা জানি না, আমাদের সিস্টেমটা এখন কেলে আপনার মহিলা পুরুষটা নিয়ে সবাই কমপ্লেন করে। বয়স একটা তো আমি বাস্তবে আমি শিকার হয়, যদি আমার তিন এক না হয় যে প্রতারণার শিকার হয়, আপনি মনে করেন ধরেন প্রতারণার শিকার হইলে আপনি মনে করেন ধরেন হ্যাঁ যদি দুশো পুরুষ যায়, পুরুষের খাওয়া লাভ কি, মহিলা হলে দুদিন পরে ডিম আসবে, ডিম দেওয়া আসবে, পুরুষ ডিম আসবে না। তার জন্য আমরা দুঃখিত। আপনার যে কোনো বাইরে বলবো, আপনার আসলে যে কোনো বুঝে লোক নিয়ে নিয়ে না পঁয়ত্রিশ দিনের পাখিটা নিয়ে সবচেয়ে ভালো হবে এখন এই মুহূর্তে।
তো গিয়াসউদ্দিন ভাই, যেহেতু আপনার এটা একটা বড় একটা উন্নত মানের হ্যাচারি, তো আপনার হ্যাচারির কাছ থেকে হ্যাচারি থেকে মানুষ আহ, আশা করে বাচ্চা নেয়, তো আপনি তাদেরকে সবসময় ভালো এবং সঠিক মানের বাচ্চাটা দেওয়ার চেষ্টা করবেন।
না আসলে এটা আমাদের ব্যবসা, এটা আমাদের মা বাবার তো হ্যাচারি, কিন্তু প্রথম আপনার ছোট্ট দুটা দোতলা করে শুরু করি, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন এখন আমাদের একটা পজেটে আপনারা গয়না দেখেন, একটা পজেটে আপনার ঘর আছে ম্যাক্সিমাম সতেরো থেকে আঠারোটা, একটা পজেটে প্রত্যেকটা আঠারোটা ঘর আছে একটা পজেটে, তিন তিনটা পজেট আছে মা বাবার তো হ্যাচারি, তিন তিনটা পজেটে আপনি মনে করেন ধরেন না মাসাল্লাহ দিলাম কথা কোন ভালো না আপনার আপনার এখন বর্তমানে সবই কিন্তু আমরা বাড়িতে টাকা আনছি না, আল্লাহ দিলে দুই চার পাঁচটা যাই কাস্টমারে মাল নিচ্ছে আমরা এতে কামাই কিন্তু করছি। তার জন্য আমরা যদি মনে করেন আমরা এখনো বলতেছি কিন্তু কাস্টমার যদি কোনো কথা কোনো বিপদে পড়ে আমরা কাস্টমারের পাশে থাকতে চাই, কেন এই ভালো থাকলে আমরা ভালো থাকবো, এই ভালো না থাকলে আমরা ভালো থাকবো কি করে, এরও ছিল একটা কাস্টমার আসবে। আমরা তো এখন বলছি আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে আপনি আসেন, আমরা সংশোধন চেষ্টা করবো। আমরা তো বললি আমরা যদি চিকিৎসা না দিতে আপনি আসেন, আমরা চিকিৎসা দিব। আমরা যদি আপনার মনে করেন যদি আমাদের কারণে আপনার কোনো মানে একটা কথা বলে উপকার আসবে, তা আপনি আমার ফোন দিয়ে জানেন, আমি আপনার সহযোগিতা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো গিয়াসউদ্দিন ভাই, আমরা তো আসলাম আপনার কাছে, জানলাম আসলে শীতকালে কিভাবে কোয়েল পাখির যত্ন নিতে হয়, কোয়েল পাখির কিভাবে ওষুধপত্র দিতে হয়। তো ভালো থাকবেন আপনি, আমাদের সমাজের ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কানা কানা কানা, এই কানা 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 কানা।